আমি রান্নাঘরে চলে এসেছি। এদিকে দেখো কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তেল গরম হয়ে গেছে। আর এখানে দেখো ফ্রিজ থেকে মাছ বার করে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো মাছগুলো ভেজে নিচ্ছি। তো চলো মাছগুলো ভেজে নিয়ে কি করব না করব তোমাদের দেখাবো। তো বন্ধুরা মাছটা কি ফুটলো জোরে, বাপরে বাপ, আমার খুবই ভয় লাগে। দেখো দিয়ে দিয়েছি মাছগুলো, তখন কি ফুটছিল বন্ধুরা, মাছের তেল যদি লেগে যায় একবার মানে জীবন শেষ, এত ফুটছিল, তা আমার খুব ভয় লাগছিল, ওই জন্য তখন অফ করে দিলাম। তো দেখো এদিকে মাছটা বসিয়ে দিয়েছি, এটা হতে থাক, হতে হতে কি রান্না করবো চলো সেটা কেটে নিয়ে আসি, তো সেটাই দেখাবো। Hello friends, welcome back to my channel Mitamithi। তো চলে এসেছি আবার একটা ছোট্ট করে ব্লগ ভিডিও সাথে রান্নার রেসিপি। তো বলো বন্ধুরা, এই গরমে তোমরা কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই সুস্থ থাকো, ভালো থেকো। আমিও ভালো আছি। তো কি করছি সেটাই তোমাদের আজকে শেয়ার করবো, তোমরা কন্টিনিউ দেখতে থাকো, সাথে থেকো। তো চলো প্রথমেই তোমাদের দেখিয়ে নিই কি করবো, কেটে নিই। এটা কি বন্ধুরা সবাই জানো কি, একদম টাটকা লাউ গাছের, বুঝেছো? এই লাউটা কিন্তু আমার কেনা না, এই পাশের বাড়ির দিদি হয়েছে, সকালবেলা আজকে দিদি দিয়ে গেছে। তো ভাবলাম কি করব, লাউয়ের একটা সবজি বানাবো। তো কিভাবে বানাচ্ছি সেটা তোমরা কন্টিনিউ দেখতে থাকবে বন্ধুরা, মিস করবে না একদম, ঠিক আছে? তো চলো কেটে নিই। তো এই দেখো বন্ধুরা একদম কচি লাউ, তো লাউটা কেটে নিই। লাউয়ের সাথে কি দেবো বলো তো বন্ধুরা, এই যে একটা দুটো আলু দেবো। তো চলো এগুলো কেটে নিই, কেটে নিয়ে তারপর তোমাদের সাথে একেবারে রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে। চলো কেটে নিয়ে আসছি। অনেক কেটে যদি পুরোটা কেটে তোমাদের দেখাতে যাই তাহলে অনেক টাইম লাগবে, তো সেই জন্য দেখিয়ে দিলাম কাটছি। তো এবার আমি একেবারে রান্নাঘরে কিভাবে করছি সেটা তোমাদের দেখাবো। তো চলো, তো তোমাদের তো দেখালাম কি সবজি কাটলাম। এই যে দেখো মাছ ভেজে সবজি কেটে ধুয়ে রেডি করে নিয়ে চলে এসেছি, বুঝেছো? এবার কি করবো দেখো, এই যে মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি, তুলে তারপরে তরকারিটা করবো। তো দেখো মাছ তুলে নিয়েছি। আর এইদিকে দেখো মাছটা যে রান্না করবো তার জন্য কি করেছি সব নিয়ে নিয়েছি বলছি। তো দাঁড়াও আগে কালো জিরে ফোড়নটা দিয়ে দিই। মাছ ভাজার যে তেলটা ছিল ওটাতেই মাছ ভাজা তেলেই কালো জিরে ফোড়নটা দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি দেখো টমেটো। তারপরে দেখো এখানে কি কি আছে দেখো, হলুদের গুঁড়ো আছে, জিরের গুঁড়ো আছে, পেঁয়াজ রসুন আদা বাটা আছে, গরম মশলার গুঁড়ো আছে, স্বাদ মতো লবণ আছে। তো দেখে নিয়েছো বন্ধুরা। তো তেলের উপরে টমেটো দিয়ে দিয়েছি, এবার মশলাটাও দিয়ে দেবো। দিয়ে এবার জল দেবো, জল দিয়ে ভালো করে কষিয়ে নেবো। মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার দেখো আমি প্লেন জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে দিয়ে দিচ্ছি এই দেখো সয়া সস। তো দেখে নাও সয়া সস দিচ্ছি। এটা যদি তুমি তেঁতুল দিয়ে করতে তো আরো ভালো হতো, বাট আমি তেঁতুল রাখি না, তেঁতুল খেতেও চায় না কেউ, ওই জন্য তো সেই জন্য সয়া সসটা দিচ্ছি। তো দেখো মশলাটা কষানো কমপ্লিট। এবার এই যে দেখো, এবার এটা দেখো খুব ভালো মতো ফুটে গেছে। এবার দেখো আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম ওই মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে। দেখো মাছ দেওয়ার পরে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এদিকে বন্ধুরা দেখো আমি 3 পিস মাছই করেছি, আর এদিকে দেখো 2 পিস ভাজা রেখে দিয়েছি, কারণ হচ্ছে গিয়ে 3 পিস দুজনে করেছি, মেয়ে নেই, হাজবেন্ড নেই, আর যেহেতু টক সোয়া সস দিয়ে করেছি তো সেহেতু এটা রাত্রে না আমার হাজব্যান্ড, ওই জন্য ভেজে রেখেছি মাছ। এই ভাজা মাছটা আমি সর্ষে বাটা দিয়ে ঝাল করে রাখবো। তো জানি না, যদি দেখাতে পারি দেখাবো, নাহলে তোমাদের বলে দিলাম। তো বন্ধুরা দেখেছো এই মাছ রান্নাটা কেমন হলো, রেসিপিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাও। যে রান্নাটা করলাম রেসিপিটা তোমাদের করে দেখালাম, ওটা হয়ে গেছে। এবার আমি বসিয়ে দিয়েছি দেখো কড়ার তেল দিয়েছি, সর্ষের তেল কড়াইয়ের মধ্যে, আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। আর কি দেবো বলো তো, এই দেখো দুটো তেজপাতা। তো এটা আমি কি রান্না করবো, এই যে লাউটা রান্না করবো। তো লাউয়ের রেসিপিটাই তোমাদের করে দেখাচ্ছি। এরকম করে তোমরা খাবে বন্ধুরা, দারুণ হয় খেতে। আর লাউ খাওয়া কিন্তু ভালো, লাউ খেলে পেট ঠান্ডা থাকে শুনেছি, যেটা বলে মা ওদের মুখ থেকে শুনেছি আর কি। তো দেখো এই দেখো তেজপাতা দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি। এবার কি দিচ্ছি দেখো বন্ধুরা, দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো চলো ব্যাক ক্যামেরায় করে দেখিয়ে দিই বন্ধুরা, তোমরা না হলে ভালো করে বুঝতে পারবে না আমি কিভাবে রেসিপিটা করছি। এটা বসিয়ে দিয়েছি, দেখেছো ভাত ফুটছে। তো আমি গ্যাসটা এবার অফ করে দিলাম। আর এদিকে দেখো এই যে পেঁয়াজটা হালকা করে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা কি বলতো, এই যে ডিম, এটা কিন্তু একটাই ডিম। তো দিয়ে এটাকে ভালো করে ভেজে নেবো। ভেজে নিয়েছি। এবার কি দিচ্ছি দেখো, জিরের গুঁড়ো, হলুদ, এটা হচ্ছে শুকনো লঙ্কা আছে, একটু পেঁয়াজ আছে আর একটু আদা আছে, মানে পেঁয়াজ আদা আর শুকনো লঙ্কার পেস্ট। কাঁচা লঙ্কা তো দিয়েইছি বন্ধুরা দেখো। তো দেখো এটাকে এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর কি করছি দেখে নাও কিন্তু বন্ধুরা, পরে বলতে পারবে না কেউ আমি পুরোটা দেখাইনি। তো দেখে নিয়েছো। এই দেখো এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর এই দেখো লাউটা আমি এভাবে কেটেছি, তোমাদের তো দেখিয়েছি। তো হ্যাঁ বন্ধুরা, আমি পুরো লাউটা কাটিনি, কারণ পুরো লাউটা কাটতে অনেকটা হয়ে যেত, ওই জন্য হাফ কেটেছি আর দুটো আলু দিয়েছি। তো এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। আর নামানোর আগে একটুখানি মিষ্টি দেবো। যদি তোমরা কেউ মিষ্টি খেতে ভালোবাসো তাহলে দেবে, নাহলে দেওয়ার দরকার নেই। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো বলো বন্ধুরা? দারুণ না দুটো রেসিপি কিন্তু দারুণ দারুণ দেখেছি, কত কম সময়ে কত ভালো ভালো রেসিপি তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, তোমরা দেখছো না কেন কেন বলো? তো এরকম করো না বন্ধুরা, অনেক কষ্ট করে এই গরমের মধ্যেও দেখো তোমাদের জন্য ভালো ভালো রেসিপি করছি। তো প্লিজ সবাই সাথে থেকো, পাশে থেকো, ভিডিও দেখো, বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। হ্যাঁ, লাউয়ের জল কাকে বলে, এই যে লাউয়ের জল। তো বন্ধুরা আমি তো দেখেছো পুরো শুকনো ঝুরঝুরে লাউ কেটে ধুয়ে নিয়েছিলাম। তো দেখো লাউয়ের জল বেরোবে এখন প্রচুর। তো এটা আমি এবার ঢেকে দেবো, ওটা রান্না হোক আস্তে আস্তে। এই দেখো ঢেকে দিলাম। তো দেখো গুছিয়ে ফেলেছি সব, দেখে নিয়েছো। এই দেখো বিছানা টিছানা সব গোছানো কমপ্লিট, দেখে নিয়েছো, হয়ে গেল। ওদিকে রান্নাও হচ্ছে, এদিকে কাজও হচ্ছে। এবার যাবো কোথায় বলো তো, চলো গিয়েই দেখাই। তো দেখো চলে এসেছি ডাইনিং টেবিলে। তো দেখেছো টেবিলের অবস্থা কি, ছেলে খেয়েছে, তারপর এখন অগোছালো হয়েছে। ছেলে হচ্ছে একটা দিয়ে বানিয়ে দিই, সেটা খাই সকালবেলা প্রতিদিন। তো আমি দেখাবো কি বানাই সেদিনই সেটা বলবো, ওটা অন্য ভিডিওতে পাবে তোমরা। তো সব এখানেই রয়েছে। তো আর ভালো লাগছে না বন্ধুরা, এদিকে রান্না, এদিকে স্নান করে পুজো করেছি, বাড়ির কাজ করেছি, এবার আবার এই যে একটা ঘর গুছিয়ে আসলাম। তো এখন আবার টেবিলটা গোছাতে হবে। তো চলো কি আর করা যাবে, হাউস ওয়াইফ ভাই, কাজ না করলে কি বন্ধুরা কেউ খেতে দেবে না কি, তাই তো? একটু বসে পড়েছি, কারণ এত গরম, গরমে কিচ্ছু ভালো লাগছে না, কিন্তু কাজ তো করতে হবে বন্ধু, কাজ না করলে হবে বলো? কত শুয়ে বসেও ভালো লাগে না সবসময়, কাজ করলে কাজের মধ্যে থাকলে একদম হাসি খুশিতে কেটে যায়। আর এই যে আমি ভিডিও বানাই তাতেই আমার সময় কোথায় কোথায় চলে যায় নিজেও বুঝতে পারি না। তো একটুখানি বসে নিই, একটু জল খেয়ে নিই। তো আজকে তোমাদের আর চা খাওয়া দেখাতে পারিনি, চা খেয়েছি সকালে, লিকার চা খেয়েছি, আজকে মুড়ি দিয়ে দুধ দিয়ে, না দুধ মুড়ি, হ্যাঁ দুধ দিয়ে মুড়ি দিয়ে খেয়েছি, আর দুধ চাও খেয়েছি। একটু বসে জল খেয়ে নিলাম। এবার যাবো রান্নাঘরে, রান্নাঘরে তরকারিটার কি পরিস্থিতি দেখি চলো, তারপরে এসে টেবিল গোছাবো। তো চলো রান্নাঘরে যাই। এই যে দেখি ঢাকা খুলে কি অবস্থা, সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। তো দেখো বলেছিলাম না যে সবজিটা এত জল বেরোয় যে আর জল দিতে লাগবে না, নিজের জলে নিজেই সিদ্ধ হয়ে যাবে। কি ঠিক বললাম না বন্ধুরা? তো দেখো রান্নাটা হয়ে এসছে। তো আমি টেবিলটা গুছিয়ে নিয়ে আসছি, এসে নামাবো। তো চলো টেবিলটা গোছাই। তো দেখো টেবিল গোছানো হয়ে গেছে। এবার কি করেছি, এই যে সবজি টবজি কেটে রেখেছিলাম, এই যে সবজির খোসা, এগুলো একটা প্লাস্টিকে করে ভরে রাখি, তারপরে বাইরে ফেলে দিয়ে আসি। ফেলে তো দিই না বন্ধুরা, সবজির খোসাগুলো আমি ফেলি না, জানো আমি কি করি বলো তো, তোমরাও করবে এরকম। আমি ওই যে নারকেল গাছ আছে একটা, নারকেল গাছের গোড়াতে সব দিয়ে দিই, খুব তাড়াতাড়ি নারকেল গাছটা নারকেল ধরবে জানো তো। আমার এই ঘরের উঠোনের গাছটাতে নারকেল গাছে কিছুই দিতাম না, শুধু এই সবজির খোসাগুলো দিতাম প্রত্যেক দিন, একটাও ফেলি না আমি। বন্ধুরা রান্নাটা কিন্তু হয়ে গেছে, দেখো দেখে নিয়েছো রেসিপিটা। এই দেখো যেরকম দেখতে লাগছে না বন্ধুরা, এরকমই খেতে হয় কিন্তু। আর এই তরকারিটা দিয়ে তুমি সব কিছু খেতে পারবে, রুটি পরোটা সব কিছু, সবেতেই ভালো লাগবে খেতে। ভাত তো খাবেই, কোনো ব্যাপারই না। এইরকম একটা তরকারি, আর আমি যে ওই রেসিপিটা দেখিয়েছি মাছের সয়া সস দিয়ে, তো এরকম একটা একটা রেসিপি এক একদিন হলেই কিন্তু ভাত খাওয়া যাবে, আর কিচ্ছু লাগবে না। তো তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে করে খাবে কিন্তু, তারপর আমাকে অবশ্যই কমেন্ট করবে, বুঝেছো? দেখো দুটো ভাগে রেখেছি, ঠিক আছে? আর এই যে তোমাদের তো দেখিয়েছি আগে, তাও দেখিয়ে দিলাম, এই যে দু পিস মাছ ভাজা, আর এই যে কি ভালো লাগছে না দেখতে। তো সব কাজ ছাড়া আমার হয়ে গেল বন্ধুরা। তো তোমরা তো দেখলেই, তোমাদের সঙ্গে সবটা আমি শেয়ার করেছি বন্ধুরা, সব কিছু। তো দিয়ে তারপর আমি এসে বসে পড়লাম, তো বসে তোমাদের সাথে বলতে চলে এলাম যে প্লিজ বন্ধুরা এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের দিকে চোখ রেখো। নতুন নতুন ভিডিও তোমরা প্রতিদিন না পেলেও একদিন দুদিন ছাড়া ছাড়া পাবেই। আর আমার চ্যানেলে প্রতিদিনই 8টা থেকে সকাল 8টা থেকে 8:30টার মধ্যে ফানি ভিডিও, সংসের ভিডিও, ডান্সের ভিডিও তো আসেই, প্রতিদিন ওটা আসে। তো তোমরা সবাই চ্যানেলের দিকে চোখ রাখবে আর অবশ্যই দেখবে। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে সাবস্ক্রাইব করে এই বন্ধুটার পাশে থাকবে। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, সবাই সুস্থ থাকো, ভালো থেকো, পরিবারের সবাইকে ভালো রেখো। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় শ্রীরাম।